আসসালামু আলাইকুম, অল বাংলা টুয়েন্টিফোর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলাপ আলোচনা করব হাঁসের বাচ্চা নিয়ে। হাঁসের বাচ্চা অনেকেই নেন বা এই নতুন বছর পড়ছে, রৌদ্র উঠতেছে, দিনের আবহাওয়া ভালো হইতেছে, ওই ক্ষেত্রে আবারও নিবেন। তো নেওয়ার পরে দেখা গেছে আপনারা হাঁসের বাচ্চা লালন পালন করবেন, এতে করে বেশ কয়েকটা প্রবলেমই আপনারা পড়েন। যেমন হইল, প্রথমেই আপনারা জানতে চান যে হাঁসের বাচ্চাকে কয়দিনের দিনে ধান, গম, ভুট্টা এইসব ধরনের খাবার খাওয়ানো যায়। এই ব্যাপার বিষয়টাই কিন্তু আপনারা আমাকে প্রশ্ন করেন বা জিজ্ঞাসা করেন। তো এই বছর আমি অগ্রিমেই, আপনারা বাচ্চা অনেকেই নিতেছেন বা নিছেন না বা নিবেন, অগ্রিমেই আমি কথাগুলি আপনাদেরকে বলে দিতেছি, যাতে করিয়া মুখোমুখি গিয়ে আপনাদের কোনো প্রবলেম সমস্যায় না পড়তে হয়। আপনাদের হাঁসের বাচ্চা কমপক্ষে বিশ দিন পরে অন্যান্য খাবারের মাধ্যমে আপনারা যাবেন। অন্য অন্য খাবারের মাধ্যমে যে আপনারা যাবেন হাঁসের বাচ্চাগুলিকে নিয়ে, যেমন ধান খাওয়াইলেন, গম খাওয়াইলেন, ভুট্টা খাওয়াইলেন, কতদিন বয়সে খাওয়াবেন? বিশ দিন বয়সে খাওয়াবেন। বিশ দিন বয়সে যে আপনার হাঁসের বাচ্চাগুলিকে অন্যান্য খাবার খাওয়াবেন, এক একটা খাওয়ানোর কিন্তু এক একটা সিস্টেম আছে। ধান যদি খাওয়াইতে চান তাহলে কি করতে হবে? সিদ্ধ দিয়া খাওয়াইতে হবে। অনেকেই আছেন সিদ্ধ কি জিনিসটা বুঝেন না, অর্থাৎ জাল দিয়া নরম করিয়া পরে খাওয়াইতে হবে, অর্থাৎ আগুন দিয়া হিট দিয়া, অর্থাৎ অর্থাৎ আগুন দিয়া জাল দিয়া নরম করিয়া পরে খাওয়াইতে হবে। এটার নামই হয়েছে সিদ্ধ, ময়মনসিংহ নান্দাইলের বাসা। যাই হোক, আমি যে বললাম ধান নরম করিয়া খাওয়াইতে হবে, এটার পিছনে কারণ কি জানেন? ধানের মাধ্যমে দাঁড় থাকে, দাঁড়ানোটা কমে যায়, এই হলো একটা ব্যাপার বিষয়। আর ধান যে দিবেন আপনারা এককভাবে বিশ দিনের সময় ধান এককভাবে দিবেন না। যদি দুই কেজি তাকে ধান, আট কেজি দিবেন পোলট্রি ফিড প্রথম দিন। এভাবে আস্তে আস্তে করে আপনাদের সরে আসতে হবে পোলট্রি ফিড থেকে, আর আস্তে আস্তে করে ধানের দিকে অগ্রসর হতে হবে। প্রথম দিন দুই কেজি ধান, পরের দিন চার কেজি ধান, অর্থাৎ দশ কেজির মাধ্যমে দুই কেজি দিলে আট কেজি দিতে হবে পোলট্রি ফিড। পরের দিন চার কেজি ধান, ছয় কেজি দিতে হবে পোলট্রি ফিড। এমনিভাবেই আস্তে আস্তে করে আপনারা সরে আসবেন, আস্তে আস্তে করে প্রবেশ করছেন, আস্তে আস্তে করে সরে আসবেন। এটাই কিন্তু স্বাভাবিক নিয়ম, এটাই কিন্তু স্বাভাবিক সিস্টেম। এখন আসেন, যদি গম খাওয়াইতে চান তাহলে কেমনে খাওয়াইতে হবে? গম যদি খাওয়াইতে চান তাহলে গমগুলা ভাঙ্গা দিয়া, অর্থাৎ দুই ভাগ করে একটা গমকে মেশিন দিয়া দুই ভাগ করে পরে ওই গমটাই খাওয়াইতে হবে, অর্থাৎ ভাঙ্গা দিয়া গম খাওয়াইতে হবে, গমগুলিকে দু ভাঙ্গা দিয়া খাওয়াইতে হবে। তাও বিশ দিন বয়সের আগে দিবেন না, কারণ ওদের নাড়ি বুড়ি তো দুর্বল, নরম, শক্ত হইছে না। হঠাৎ করিয়া দিবেন যে অল্প অল্প করে দিবেন, অভ্যাসে পরিণত করে নেবেন। এভাবে আস্তে আস্তে করে অভ্যাসে পরিণত করে নেবেন। গম ভাঙ্গা যদি খাওয়ান, যদি ভুট্টাও খাওয়াইতে চান, ভুট্টা তো এমনিতেই খাইতে পারবে না, আপনি বাধ্য ভাঙ্গে দেওয়ার জন্য, এটা আর আমার বলতে হবে না। গম ধান ভুট্টা যে খাবারটা আপনার জন্য সহজ হবে ওই খাবারটাই খাওয়াবেন। আর কেমনে খাওয়াবেন ওই পদ্ধতি নিয়ম তো সিস্টেম তো বইলেই দেওয়া হইল। আরেকটা ব্যাপার বিষয় আপনাদেরকে বলি, যে ব্যাপার বিষয়টা হইল পানিতে কয়দিনের দিনও নিয়ে নামাবো। আপনি পানিতে পনেরো দিনের দিনও নামাইতে পারেন। এটা আপনার অনুভব করতে হবে, আপনার বুঝতে হবে যে আমার বাচ্চাগুলি পানি কি সহ্য করতে পারবে কি না, দিনের আবহাওয়াটুকু কিরকম, ঠান্ডা না গরম। অতিরিক্ত গরম যদি হয় চোদ্দ বারো তেরো চোদ্দ পনেরো দিনেও নামানো যায়। আবার সময়ে তিরিশ দিন পরেও নামাইতে হয় যদি ঠান্ডার পরিবেশ থাকে বেশি। বাচ্চাগুলিকে পানিতে নামাবেন কেমনে, কিভাবে পানিতে নামাবেন সেই ব্যাপার বিষয়টাও আমি বলতেছি। প্রথম দিন তিরিশ মিনিট অর্থাৎ আধা ঘন্টা, এর পরের দিন ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা, এর পরের দিন নব্বই মিনিট অর্থাৎ দেড় ঘন্টা। এইভাবে আস্তে আস্তে করে আপনারা পানিতে নামাবেন। হুট করিয়া সারাদিন পানিতে রাখবেন না, হুট করিয়া অনেকক্ষণ সময় পানিতে রাখবেন না। এতে করিয়া আপনার বাচ্চাগুলি সমস্যা, প্রবলেম বা ক্ষয়ক্ষতি হতে পারে। বাচ্চাগুলিকে হাঁটাচড়া নড়াচড়া কেমনে কিভাবে করাবেন আস্তে আস্তে করিয়া। আজকে যদি একশো গজ দূরে নেন, কালকে দুইশো গজ দূরে নেবেন, এরপরের দিন তিনশো গজ দূরে নেবেন, এরপরের দিন চারশো গজ দূরে নেবেন। এইভাবে আস্তে আস্তে করে হাঁটা তাদেরকে শিখাইতে হবে। তাদেরকে বোঝারও দেওয়া যাবে না যে আমি তোমাদেরকে হাঁটা শিখাইতেছি, এরকমভাবে বোঝাইতে হবে, এরকমভাবে নিয়ে চলাফেরা করতে হবে, এরকমভাবেই লালন পালন করতে হবে। হুট করে যদি বেশি রাস্তা একদিনে হাঁটানো হয় তাহলে বাচ্চাগুলি অসুস্থ, প্রবলেম, ক্ষয়ক্ষতি হতে পারে। এটি স্বাভাবিক ব্যাপার বিষয়, এগুলা কিন্তু পাওয়া গেছে, পাওয়া যায়। তো যত জিনিসে প্রবলেম আছে, কোন কোন জিনিসে সুবিধা, কোন কোন জিনিসে অসুবিধা, এইসব ব্যাপার বিষয় নিয়েই কিন্তু আমি আলাপ আলোচনা করি। হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, আমি হয়তো বুঝতে পেরেছি, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। হয়তো আপনারা এই কথাগুলি জানেন, হয়তো দেখা গেছে মাঝখানে একটি কথা আপনারা আপনাদের জানা ছিল না, জানা থাকলেও স্মরণ ছিল না, আমার শুধু জাস্ট স্মরণ করিয়ে দেওয়া, আপনাদেরকে শুধু জানিয়ে দেওয়া। আর আপনার একটা কথাতে যদি আপনাদের উপকার হয়, আপনাদের স্বার্থ হয়, তাহলেই কিন্তু আমার সার্থকতা। আমি একটা মানুষের উপকার করতে পারছি, সেই আশাই কিন্তু এই ভিডিওগুলি করা। তো আপনারা হাঁসের বাচ্চা লালন পালন করুন, আপনারা লাভবান হন, সেই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।